আপনি কি নতুন PAN কার্ড বানাতে চান? তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে বসে অনলাইনে আপনি নতুন PAN কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করার আগে কয়েকটা বেসিক ইনফরমেশন যেটা আপনার জানা খুব জরুরি। নর্মালি খেয়াল করে দেখবেন প্যান কার্ডে টোটাল পাঁচখানা ডিটেলস থাকে। একটা হচ্ছে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, ছবি এবং সিগনেচার। প্যান কার্ডের অ্যাপ্লিকেশন হয় আধার অথেন্টিকেশনের মাধ্যমে, মানে নাম এবং ডেট অফ বার্থ আপনার আধার কার্ডে ঠিক যা থাকবে প্যান কার্ডে কিন্তু সেম টু সেম এন্ট্রি হবে, কিন্তু বাবার নামটা আধার অথেন্টিকেশনের মাধ্যমে হয় না। যদি আপনি অ্যাপ্লিকেশন করার সময় আপনার মনে হয় যে আপনার আধার কার্ডে বাবার নামটা ভুল আছে, তাহলে কিন্তু আপনি বাবার নামটা ঠিকঠাকভাবে এন্ট্রি করে দিতে পারেন। খেয়াল করে দেখবেন প্যান কার্ডে কিন্তু অ্যাড্রেস থাকে না, মানে আপনি অ্যাপ্লিকেশন করার সময় আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে, আপনি যদি মনে করেন প্যান কার্ডটা সেই অ্যাড্রেসে নেবেন না, তাহলে প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করার সময় address related document, voter card বা অন্য কোনো ডকুমেন্ট সাবমিট করলে কিন্তু আপনার অন্য অ্যাড্রেসে PAN card চলে আসবে। প্যান কার্ডে টোটাল কয়েকটা টাইপ থাকে, যেরকম ইন্ডিভিজুয়াল, একটা ব্যক্তি বিশেষ নিজের নামে PAN কার্ড করতেই পারে। তারপরে আছে মাইনর PAN কার্ড, মানে যদি কারোর বয়স আঠারো বছরের নিচে হয় তারাও কিন্তু প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেম প্রসেসে, কিন্তু প্যান কার্ডে তার ছবি আসবে না এবং সিগনেচারের জায়গায় গার্জেনের সিগনেচার বসবে। এবং সেই প্যান কার্ডটা আঠারো বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর same PAN card correction form fill up করে ছবি এবং সিগনেচারটাকে আপডেট করিয়ে নিতে হবে। এছাড়া PAN card club, society, N G O, কোম্পানির নামেও কিন্তু PAN কার্ড তৈরি করা হয়। সেম অ্যাপ্লিকেশন প্রসেস, কিন্তু ডকুমেন্টেশনে কিছুটা ডিফারেন্ট আছে, কিছু আলাদা আলাদা ডকুমেন্ট লাগবে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে নতুন প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করবেন। প্যান কার্ডের অ্যাপ্লিকেশন টোটালি দুটো কোম্পানি থেকে হয়, একটা হচ্ছে ইউটিআই, একটা হচ্ছে এনএসডিএল। আপনি চাইলে যে কোনো একটা কোম্পানি থেকে প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া PAN কার্ড দুটো ধরনের থাকে, একটা হচ্ছে ইনস্ট্যান্ট PAN কার্ড, একটা হচ্ছে নর্মাল PAN কার্ড। আপনার যদি খুব এমার্জেন্সি প্যান কার্ডের দরকার থাকে তাহলে কিন্তু আপনি এক ঘন্টার মধ্যে PAN কার্ড হাতে পেতে পারেন, এবং নর্মাল প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করলে দু সপ্তাহের মতো সময় লাগবে প্যান কার্ডটা হাতে পেতে, এবং ই প্যান কার্ড তিন থেকে চার দিনের মধ্যে আপনার মেলে চলে যাবে। তাই PAN কার্ড যদি কখনো ইনস্ট্যান্ট করার দরকার থাকে, দুটো বেসিক জিনিস একটু মনে রাখবেন। ইনস্ট্যান্ট PAN কার্ড করলে আপনার ছবি আপনি নিজের মতন করে বসাতে পারবেন না, আপনার আধার কার্ডে ঠিক যেই ছবিটা আছে প্যান কার্ডে কিন্তু ঠিক সেম ছবিটাই আসবে। এছাড়া ওই প্যান কার্ডে আপনি সিগনেচার বসাতে পারবেন না। প্যান কার্ডটা যখন আপনি হাতে পাবেন তখন আপনাকে ম্যানুয়াল সিগনেচার বসিয়ে দিতে হবে, যেটা অনেক ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হবেন। মানে আপনার ইনস্ট্যান্ট PAN কার্ড করলে আপনার ইমিডিয়েট কাজের সমাধান হয়তোবা হয়ে যাবে, কিন্তু ইন ফিউচারে ওই প্যান কার্ডটাকে আবার আপডেট করে নর্মাল প্যান কার্ডে কনভার্ট করতে হবে। তাহলে চলুন কিভাবে নর্মালি আপনি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ নতুন PAN কার্ড অ্যাপ্লিকেশন করবেন দেখে নিই। তো প্রথমেই চলে যাবেন আপনি ইউটিআই অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে যাওয়ার পর আপনি দেখতে পারবেন অ্যাপ্লাই New PAN কার্ড বলে একটা অপশন আছে। এখানে apply for new PAN forty nine A, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার জন্য এখানে ক্লিক করলে আপনার কাছে এই প্যান কার্ডের অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যেখানে একটা নোটিফিকেশন আসবে, সেটাকে আপনি ক্লোজ করবেন। তো আপনাকে প্রথমে ফর্টি নাইন এ ফর্মটাকে ফিল আপ করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অফ অ্যাপ্লিক্যান্ট, এই অপশনটায় ক্লিক করবেন, দেখতে পারবেন ইন্ডিভিজুয়াল বলে একটা অপশন আছে, এই অপশনটা আপনি ক্লিক করবেন, কারণ আমরা এখানে ইন্ডিভিজুয়াল ব্যক্তি বিশেষের প্যান কার্ডের অ্যাপ্লিকেশনটা করবো। নেক্সট অপশনে দেখতে পারবেন whether are you from N R I and defence, মানে আপনি বিদেশি অথবা ডিফেন্স ক্যাটাগরি থেকে আসছেন। যদি ইয়েস হয় ইয়েস করবেন, যদি নো হয় নো করবো। এখানে আমরা নো করে বেরিয়ে যাবো। এবং এখানে PAN কার্ড মোড বলে একটা অপশন আছে, এখানে দুটো অপশন আছে, এখানে both PAN card and e PAN card, এবং একটা আছে e PAN card only, no physical PAN card reach. যদি আপনি প্রথমটা সিলেক্ট করেন তাহলে আপনার কাছে দুটো প্যান কার্ডই আসবে, একটা ই প্যান কার্ড আপনার মেলে চলে আসবে এবং একটা ফিজিক্যাল PAN card যেটা বাই পোস্ট আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। আর এখানে ই প্যান কার্ডটা, যেখানে ই প্যান কার্ডে শুধুমাত্র আপনার অনলাইনে ই প্যান কার্ডটা চলে আসবে, বাড়িতে কোনো রকম PAN card আসবে না। তা আপনি প্রথম অংশটাই সিলেক্ট করবেন বোথ PAN card. সিলেক্ট করার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার কাছে পার্সোনাল ডিটেলসের ফর্মটা চলে আসবে। তো প্রথমে এখানে আপনি আপনার পার্সোনাল ডিটেলসটাকে এন্ট্রি করবেন। পার্সোনাল ডিটেলসের ফর্মটাতে একদম প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করতে হবে আপনার টাইটেল, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা, এখানে স্ত্রী অথবা শ্রীমতী দেবেন। দেওয়ার পর এখানে লাস্ট নেম দেবেন প্রথমে, দেন আপনি দেবেন ফার্স্ট নেম। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর এখানে দেখবেন নেম অন কার্ড, মানে কার্ডে ঠিক এই নামটাই কিন্তু আপনার প্রিন্ট হবে, এটা আপনি খেয়াল করে দেখবেন। দেন আছে have you been known in other name, মানে আপনার কি অন্য কোনো নাম আছে, এই অংশটাকে নো করবেন। দেন আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি জেন্ডার মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন ডেট অফ বার্থ, আপনি ডেট অফ বার্থটা ম্যানুয়ালও এন্ট্রি করতে পারেন অথবা ক্যালেন্ডার ধরে এন্ট্রি করতে পারেন। দেন আছে আপনার রেসিডেন্ট স্টেট, মানে আপনি কোন স্টেটের বাসিন্দা সেটা এখানে সিলেক্ট করবেন। দেন আছে আপনার অফিস স্টেট, এই অফিস স্টেটটাকে কিন্তু আপনি সিলেক্ট করবেন না। এরপরে চলে আসবে আপনার অ্যাপ্লিক্যান্ট আধার ডিটেলস, এখানে আপনি আপনার আধার নাম্বারটা বসাবেন। আধার নাম্বার বসানোর পর রিএন্ট্রি আধার নাম্বার বসাতে হবে। বসানোর পর এখানে আপনার name as per Aadhaar card, আপনার আধার কার্ডে কি নাম আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। পাশে এনরোলমেন্ট আইডি আছে, যদি আপনার আধার কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি এনরোলমেন্ট আইডি বসিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটাকে কন্টিনিউ করতে পারবেন। দেন এখানে সাবমিট করার পর আপনার কাছে ডকুমেন্ট ডিটেলস চলে আসবে। এখানে আপনি কোন ডকুমেন্টের উপর বেস করে অ্যাপ্লিকেশন করছেন তার ডিটেলসটা দিতে হবে। এখানে আপনি তিনটেতেই আপনি আপনার আধার কার্ড দেবেন। যদি আপনার অ্যাড্রেসটা আপনার আধার রিলেটেড না হয় তাহলে আপনি অন্য কোনো ডকুমেন্ট এখানে যদি দেন তাহলে সেটা এখানে সিলেক্ট করবেন, নাহলে পুরোটাই আধার দেবেন। দিয়ে এখানে মেক পেমেন্ট করতে হবে, যেহেতু আমরা পোর্টাল থেকে করছি তাই পোর্টাল থেকে অটোমেটিক টাকাটা কেটে নেবে। কেটে নেওয়ার পর আপনার কাছে নেক্সট পেজে চলে যাবে। দেন এখানে আপনার কন্ট্যাক্ট অ্যান্ড পেরেন্ট ডিটেলস অপশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে মোবাইল নাম্বার দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন এবং এখানে আপনি আপনার মেল আইডি দেবেন। মেল আইডি এখন প্রত্যেকের ফোনেই থাকে, তাই এখানে মেল আইডিটা দেবেন, কারণ প্যান কার্ডের ই কপি কিন্তু আপনার মেলে চলে আসবে এবং এই মোবাইল নাম্বার এবং এই ইমেল আইডি কিন্তু আপনার প্যান কার্ডের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ইন ফিউচারে যদি কখনো প্রয়োজন পড়ে তাহলে এই ইমেল আইডি এবং এই মোবাইল নাম্বার ব্যবহার করে কিন্তু প্যান কার্ডটা আপনার রিডাউনলোড করতে পারবেন। এখানে পেরেন্ট ডিটেলস দিতে হবে। যদি কেউ এখানে মায়ের নামটা দিতে চায়, বাবার নাম দিতে না চায় তাহলে এখানে ইয়েস করতে হবে, আর যদি কেউ বাবার নাম দিতে চায় তাহলে এখানে নো করতে হবে। ফাদার্স অপশনটা সিলেক্ট করবেন, করে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে আপনি আপনার বাড়ির অ্যাড্রেসটা দেবেন। যদি মনে হয় আপনার এখানে apartment, house number, block number এগুলো কিছু নেই, তাহলে এই জায়গাটা আপনি আপনার বাবার নাম কেয়ার অফ হিসাবে এখানে দিয়ে দেবেন, কারণ এই অ্যাড্রেসটাই যখন আপনার প্যান কার্ডটা পোস্ট মারফতে আসবে তখন এই অ্যাড্রেসটাই কিন্তু সেখানে এন্ট্রি করা থাকবে। তো এখানে আপনি আপনার বাবার নামটা দেবেন, দিয়ে আপনার ভিলেজ দিলেন, পোস্ট অফিস দিলেন, দেন সাব ডিভিশন দেবেন, দেন আপনি আপনার ডিস্ট্রিক্ট দেবেন, স্টেট সিলেক্ট করা থাকবে, দেন আপনি আপনার পিনকোড দিলেন। পর এখানে দেখাবে সোর্স অফ ইনকাম। যদি আপনি কোনো জায়গায় চাকরি করেন তাহলে এখানে আপনার স্যালারি ইনকাম দেবেন, আর যদি কোনো জায়গা থেকে আলাদাভাবে কোনো জায়গা থেকে ইনকাম করেন তাহলে ইনকাম ফ্রম আদার সোর্স দেবেন। আর যদি কোথাও থেকে ইনকাম না করেন তো এখানে আপনি নো ইনকাম বক্সটাতে টিক মারবেন। টিক মারার পর আপনি এখানে নেক্সট স্টেপ করবেন। নেক্সট স্টেপ করার পর এখানে কিন্তু এরিয়া কোডটা অটোমেটিক সিলেক্ট হয়ে চলে আসবে। এখানে আপনি রিপ্রেজেন্ট অ্যাড্রেসটা অ্যাভয়েড করবেন। এখানে দেখা যাবে আপনার ডিক্লারেশন, এখানে আপনি আপনার হিমসেল বা হারসেল দেবেন।
দিয়ে আপনার ভেরিফাই নাম দেবেন, দেন আপনার ভেরিফাই প্লেস মানে আপনার নাম দেবেন এবং আপনার অ্যাড্রেসটা দেবেন, দিয়ে এখানে সাবমিট করবেন। নেক্সট স্টেপ করার পর আপনার অ্যাপ্লিকেশনের অ্যাকনলেজমেন্ট স্লিপ জেনারেট হয়ে যাবে। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটাকে আপনি প্রিন্ট করে রাখবেন এবং এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটাকে আপনি কিন্তু লিখে রাখবেন। এখানে সাবমিট করার পর এখানে আপনি ক্লোজ করে দেবেন, দিয়ে আপনি অ্যাপ্লাই ফর নিউ এই অপশানটা যাবেন, গিয়ে দেখবেন নিচে ডকুমেন্ট বলে একটা অপশান আছে, এই ডকুমেন্ট অপশানটায় ক্লিক করবেন, দিয়ে আপলোড ডকুমেন্ট বলে একটা অপশান আছে, এই আপলোড ডকুমেন্ট অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ফর্ম সাবমিটের অপশান চলে আসবে। এখানে আপনি আপনার ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে আপনাকে আপনার ফর্মটাকে আপলোড করতে হবে, যা হতে হবে আপনার দু এমবির মধ্যে, মানে আপনার ফর্মের দুটো কপি এবং আপনার ডকুমেন্ট আধার কার্ডটাকে এখানে স্ক্যান করে আপনি পিডিএফ করবেন, করে আপলোড করবেন। এছাড়া আপনাকে এখানে সাবমিট করতে হবে আপনার ফটো এবং সিগনেচার। ফটো এবং সিগনেচার আপনার তিরিশ কেবি এবং ষাট কেবির মধ্যে হতে হবে। যার জন্য আপনি কি করবেন, অনলাইন থেকে প্যান কার্ডের জন্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোকে আপনি রিসার্চ করতে পারবেন। আপনি গুগলে ট্রাই করবেন ইউটিআই কপিং টুল, এই অপশানটা ক্লিক করে দেখতে পারবেন আপনার ফটো এবং সিগনেচারকে রিসার্চ করার অপশান দেবে। এখানে আপনি ফটো আপলোড করলে অটোমেটিক এরা যেই সাইজে প্যান কার্ডের জন্য আপনার যে ফটোটা লাগবে সেই সাইজটা এখানে চলে আসবে, সিগনেচারে সেই ছবিটা চলে আসবে। এখানে আপনি সেই ছবি এবং সিগনেচারটাকে এখানে আপলোড করবেন, দিয়ে প্যান কার্ডের ফর্মটাকে ফাইনালি সাবমিট করবেন। নর্মালি প্যান কার্ডের অ্যাপ্লিকেশন করলে ই প্যান কার্ড তিন থেকে চার দিনের মধ্যে আপনার ইমেলে চলে আসবে। এই ইমেল থেকে প্যান কার্ডের ই কপিটাকে আপনি ডাউনলোড করবেন। পাসওয়ার্ড হচ্ছে আপনার ডেট অফ বার্থ, এই পাসওয়ার্ডটাকে এন্ট্রি করবেন, আপনার প্যান কার্ডের ডাউনলোড কপি চলে আসবে। এটাকে আপনি প্রিন্ট করে যে কোনো জায়গায় কাজে লাগাতে পারেন এবং সাত থেকে দশ দিন অথবা খুব বেশি হলে পনেরো দিন সময় লাগতে পারে বাই পোস্টে অরিজিনাল প্যান কার্ডটা আপনার বাড়িতে চলে আসবে। আজকের ভিডিওটা যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন প্যান কার্ড বানাতে চায় তাদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।